কি থাকে? শয়তান। কি থাকে?
শয়তান।
এই জন্য ওয়াশরুমে এই দোয়াটা পড়ে যদি আমরা প্রবেশ করি তাহলে শয়তান আমাদের দেখতে পাবে না। আর যারা না পড়বে তাদেরকে শয়তান দেখে, আর শয়তান দেখে হাসাহাসি করতে থাকে, হ্যাঁ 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 হাগু করে দেখে দেখে কি করে শয়তান? হাসাহাসি করে। এই জন্য দোয়াটা শিখতে হবে না? আর সবার কিন্তু এই দোয়া পড়তে হবে। ওয়াশরুমে বাম পা দিয়ে ঢুকতে হয়,
ওয়াশরুমে বাম পা দিয়ে ঢুকতে হয়।
ঢোকার পূর্বে এই দোয়া পড়তে হয়।
ঢুকার পূর্বে এই দোয়া পড়তে হয়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী
ইন্নী
আউযু বিকা
আউযু বিকা
মিনাল খুবুসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
তাহলে আমরা ওয়াশরুমে অবশ্যই বাম পা দিয়ে ঢুকবো, আর ঢোকার পূর্বে এই দোয়াটা পড়লে শয়তানের মধ্যে আর আমাদের মধ্যে একটা পর্দা পড়ে যাবে, তখন তার শয়তান আমাদেরকে দেখতে পারবে না। কারণ বাথরুম হলো শয়তান থাকার জায়গা। কে থাকার জায়গা?
শয়তান।
শয়তান। এই জন্য বাথরুমে যে বেশিক্ষণ লেট করা যাবে মনে থাকবে সবার।